দেড় মাস আগেও ছিলেন না দলে, আর আজ তিনি বাংলাদেশের সেরা ব্যাটার। হ্যাঁ, বলছি সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে থাকা সাইফ হাসানের কথা, যার ব্যাটে যেমন রান ঝরছে, তেমনি আইসিসি র্যাঙ্কিংয়েও দুরন্ত গতিতে উঠছে তার নাম। এশিয়া কাপের আগে নেদারল্যান্ডস সিরিজ দিয়ে দলে ফেরেন সাইফ হাসান। এরপর থেকেই যেন এক নতুন সাইফ হাসানকে দেখছে বাংলাদেশ। এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে খেলেছিলেন তিরিশ রানের ইনিংস, এরপর শ্রীলঙ্কা ও ভারতের বিপক্ষে টানা দুই ফিফটি, আর সবশেষ আফগানিস্তান সিরিজেও দেখিয়েছেন সেই ধারাবাহিকতা। সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচে সাত ছক্কায় আটত্রিশ বলে চৌষট্টি রানের অপরাজিত ইনিংস খেলে দলের জয়ের নায়ক হন এই ডানহাতি ব্যাটার। ফলে র্যাঙ্কিংয়ে সতেরো ধাপ এগিয়ে ছশো চব্বিশ রেটিং পয়েন্ট নিয়ে আঠারোতম অবস্থানে উঠে এসেছেন সাইফ হাসান। এটিই তার ক্যারিয়ার সেরা র্যাঙ্কিং। এছাড়া বাংলাদেশের হয়ে সাইফই এখন সেরা অবস্থানে আছেন। সাইফের মতো র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে বাঁহাতি ওপেনার তানজিদ হাসান তামিমের। আফগানিস্তান সিরিজে ব্যাট হাতে দারুণ সময় কাটিয়ে ছয় ধাপ এগিয়ে তিনি আছেন সাঁইত্রিশতম অবস্থানে। আর এক ওপেনার ইমনের অবস্থান এখন তেপ্পান্নতম স্থানে। বাংলাদেশি বোলারদের মধ্যে শীর্ষে আছেন মোস্তাফিজুর রহমান, তিনি আছেন বারো নম্বর অবস্থানে। বোলারদের মধ্যে সবচেয়ে বড় লাভটা দিয়েছেন নাসুম আহমেদ, সাতাশি ধাপ এগিয়ে তিনি চলে এসেছেন চুয়াল্লিশতম অবস্থানে। এদিকে তানজিম হাসান সাকিব নয় ধাপ এগিয়ে আছেন তেত্রিশতম অবস্থানে। শরীফুল ইসলাম একুশ ধাপ এগিয়ে যৌথভাবে আছেন ঊনপঞ্চাশতম অবস্থানে।